একজন মুসলমানের হত্যার বদলা নিতে গিয়ে আল্লাহর নবী সহ স্বয়ং চোদ্দশত সাহাবায়ে কেরাম তারা যদি শাহাদাতের বাইআত গ্রহণ করতে পারে, আজকে তাকিয়ে দেখেন বার্মার মধ্যে আমার দশ লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে তারা শহীদ করেছে। ওই যে তাকিয়ে দেখেন গুজরাটের মধ্যে, তাকিয়ে দেখেন কাশ্মীরের মধ্যে, ওই যে তাকান ফিলিস্তিনের মধ্যে আমার মা বোনদের ইজ্জত তারা লুণ্ঠন করছে। আমার ছোট ছোট বাচ্চাদেরকে তারা পাখির মতো গুলি করে হত্যা করছে। আল্লাহর পবিত্র ঘরকে তারা বোমা মেরে উড়িয়ে দিচ্ছে। আসুন আমরা একতাবদ্ধ হয়ে যাই, ঈমানকে মজবুত করি। ইমাম মাহদি দুনিয়াতে আসতেছে, ইমাম মাহদির দলে অন্তর্ভুক্ত হয়ে গোটা দুনিয়ার সমস্ত ইহুদি শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করব, জিহাদ করব, যুদ্ধ করব। আল্লাহর পবিত্র ঘর বাইতুল মুকাদ্দাসের ইজ্জতের হেফাজতের জন্য, আমার মা বোনদের ইজ্জতের হেফাজতের জন্য, আমার ছোট ছোট বাচ্চাদেরকে রক্ষা করবার জন্য আমি তো বলতে চাই, যখনই ডাক আসবে এদেশের জনগণ, আমি বলতে চাই এদেশের ওলামায়ে কেরাম যদি আমাদেরকে ডাক দেন, এদেশের প্রত্যেকটা জনগণ আল্লাহর পবিত্র ঘর বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে, আমার মা বোনদের ইজ্জত আর সম্মানের হেফাজত করবার জন্যে, আমার ছোট ছোট বাচ্চাদেরকে রক্ষা করতে এদেশের প্রত্যেকটা জনগণ সর্বাত্মক রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে এদেশের জনগণ তারা প্রস্তুত রয়েছে। ঠিক কিনা জোরে কন? কি বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আমার সাথে কথা বলেন। বাইতুল মুকাদ্দাস রক্ষা করা এটা কি শুধুমাত্র ফিলিস্তিনি মুসলমানদের দায়িত্ব, না গোটা দুনিয়ার সমস্ত মুসলমানের দায়িত্ব? কেন আমরা বসে আছি? আমাদেরকে একটা চিন্তা করতে হবে, শহর নিয়ে আসতে হবে, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আর জোরে কন না আমিন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা কত? হাদিসের মধ্যে আছে নবীজির বয়স এগারো বছর। কত বছর? ভাই কষ্ট না হলে আমার সাথে কথা বলেন, কত বছর? খারাজা আবু তালিবিন ইলা শাম। এই বন্ধ করো এটা। আবু তালেব আল্লাহর নবীর চাচা সিরিয়ায় যাবেন ব্যবসার কাফেলা নিয়ে এক দেশ থেকে আরেক দেশ। হাদিসে আছে ওয়া খারাজা মাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আশিয়াখিম মিন কুরাইশ। আল্লাহর নবী এগারো বছরের বাচ্চা ওই যে চুপে সারে মক্কার কাফেলার মানুষদের সাথে সিরিয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যাইতে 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 ফালাম্মা আশরাফু আলার রাহেব, পথের মধ্যে বুহায়রা নামক একটা পাদ্রী ছিল।
ইহুদিদের অনেক বড় আলেম, অনেক বড় পাদ্রী, তার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় ফাহাল্লু রেহালাহুম, বাহন থেকে সামানপত্র সবকিছু নামিয়ে জমিনে রাখলো, একটু রেস্ট করবে, যাত্রা বিরতি করবে। এমত অবস্থায় দেখা গেল ফাজআলা ইয়াতাখাল্লালুহুমুর রাহেব, ওই বুহাইরা রাহেব মক্কার কাফেলার মানুষদের কাছে আসতেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকানু ক্বাবলা যালিকা ইয়ামুররুনা বিহি, ইতিপূর্বে আমরা অনেকবার এই পথে আসা যাওয়া করেছিলাম, আমরা যাতায়াত করেছিলাম, না কোনোদিন বুহাইরা নামক পাদ্রীকে মক্কার কাফেলার মানুষদের কাছেও আসতে দেখি নাই। আজকে যখন দেখলাম এগারো বছরের বাচ্চা মুহাম্মদ আমাদের সাথে, দেখলাম যে কথাবার্তা ছাড়াই বুহাইরা রাহেব মক্কার কাফেলার মানুষদের ভিতরে ঢুকে গেছে। ঢুকে ফাখাজা বিয়াদি মুহাম্মদ, আল্লাহর নবী এগারো বছরের বাচ্চা আল্লাহর নবীর হাতটা ধরলেন, ধরেই ভবিষ্যৎবাণী দিচ্ছে, হাজা সাইয়্যিদুল মুরসালিন, ইনিই হচ্ছেন সমস্ত আম্বিয়া কেরামদের সরদার। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজা সাইয়্যিদুল আলামিন, ইনি হলেন গোটা জাহানের সরদার। ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক অদূর ভবিষ্যতে এই কুল কায়নাতের জন্য ওনাকে রহমতার নবী বানিয়ে দুনিয়াতে প্রেরণ করবেন। যখন তিনটা ভবিষ্যৎবাণী দিল, ফাকালা আশিয়াকুম মিন কুরাইশিন মা ইলমুকা, এবার মক্কার কাফেলার মানুষেরা প্রশ্ন করতেছে, বুহাইরা রাহেব, আপনি যেই ভবিষ্যৎবাণী দিলেন, আগে বলেন এই ভবিষ্যৎবাণী আপনি কিভাবে দিলেন? উনি কয় যে ঠিক আছে মক্কার কাফেলার মানুষেরা শোনো, ইন্নাকুম হিনা শাফতুম মিনাল আকাবা লা ইয়াবকা শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজেদা। ওই বুহাইরা রাহেব বলতেছে, মক্কার কাফেলার মানুষেরা শোনো, ওই যে তোমরা যখন পাহাড়ের পাদদেশ থেকে যখন সামনের দিকে অগ্রসর হচ্ছ, ওই সময় আমি গভীর নজরে তাকিয়ে দেখেছিলাম, আমি দেখলাম যে লা ইয়াবকা শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজেদা, তাকিয়ে দেখলাম গোটা পথের মধ্যে এমন কোন গাছ, এমন কোন পাথর বাকি ছিল না। তাকিয়ে দেখলাম গোটা পথের মধ্যে প্রত্যেকটা গাছ আর প্রত্যেকটা পাথর এই এগারো বছরের বাচ্চা মুহাম্মদের সম্মানার্থে ওনার কদমের নিচে সেজদায় ঝুঁকে পড়ছে। সবাই জোরে কন্যা সুবহানাল্লাহ। উনি কইতেছেন ওয়ালাম ইয়াসজুদান ইল্লা লিনাবিয়্যিন, গাছ আর পাথর নবী ছাড়া আর কাউকে সেজদা করে না। বলো তাকে সেজদা করলো, সে যদি নবী না হয়ে থাকে কি হবে তোমরা নিজেরাই বলো। ওয়া ইন্নী আরিফুহু বিখাতামিন নাবুওয়া আসফালা মিন গুদরুফি কাতফিহি মিসলা তুফাহা। ওনার কাঁধের নিম্ন ভাগে আপেলের ন্যায় যে খাতমে নবুয়ত আছে, তাও দেখে আমি চিনতে পারলাম উনি হচ্ছেন দোজাহানের সর্দার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলতেছেন, আমি যখন নিশ্চিত হয়ে গেলাম, দৌড় দিলাম বাড়িতে, প্রাণের স্ত্রীকে ডাক দিয়া বললাম, ও প্রাণের স্ত্রী, আমার দুইটা চোখ জুড়িয়ে গেছে, আমার কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে, কারণ দোজাহানের সর্দারকে সচক্ষে দেখতে পারলাম। আসো আমরা উভয়জন খাবার তৈরি করি। হাদিসের মধ্যে আছে স্বামী স্ত্রী উভয়জন তারা খাবার তৈরি করল। উনি বলতেছেন, ফালাম্মা আতাহুম বিহি, আমি যখন এগারো বছরের বাচ্চা মুহাম্মদের জন্য খাবার নিয়ে আসলাম, তাকিয়ে দেখলাম যে ওয়াকানা হুয়া ফি রায়াতিল ইবিল, ওই যে এগারো বছরের বাচ্চা মুহাম্মদ মক্কার কাফেলার মানুষদের ওট এবং ঘোড়া চড়াচ্ছে। আমি তাদেরকে ডাক দিয়া বললাম, আরসিলু ইলাইহি, মুহাম্মদকে আমার কাছে পাঠিয়ে দাও। উনি বলতেছেন, আমি যখন ডাক দিলাম, মুহাম্মদ আমার আওয়াজ তার নিজ কানে শুনলেন। শোনার সাথে সাথে দেখলাম ফাকবালা আলাইহি গামামাতুন তুজিল্লু, মুহাম্মদ আমার কথা শোনার সাথে সাথে দেখলাম যে গরম রোদের মধ্যে, উত্তপ্ত রোদের মধ্যে, গরম বালির মধ্যে খালি পায়ে হেঁটে মুহাম্মদ আমার দিকে অগ্রসর হচ্ছে। আর আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম যে আকাশ থেকে একটা মেঘ ওনার মাথার উপর ছায়া দান করছে। সবাই জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে ফালাম্মা দানা মিনাল কওম, উনি যখন ওনার কওমের মানুষদের কাছে আসলেন, ওয়াজাদু মা লাফাই উস শাজারাতি আলাইহি, মরুভূমির মধ্যে মাত্র কয়েকটা গাছ ছিল, প্রত্যেকটা গাছের মধ্যে মক্কার কাফেলার মানুষেরা ছায়া গ্রহণ করেছে, আশ্রয় গ্রহণ করেছে, আরাম করেছে। এই মুহাম্মদ আসার পরে কোন একটা গাছের নিচে একটু আরাম করবেন এমন কোন গাছ বাকি ছিল না। বুহায়রা রাহেব বলতেছে, আমি তাকিয়ে থাকলাম আর দেখলাম, আর মনে মনে ভাবতেছি দেখি মুহাম্মদের আখলাক কেমন, চরিত্র কেমন। বুহায়রা রাহেব বলতেছে, আমি তাকিয়ে থাকলাম আর দেখলাম এগারো বছরের বাচ্চা মুহাম্মদ সেই উত্তপ্ত রোদের মধ্যে, গরম বালির মধ্যে, খালি জমিনের মধ্যে বসে গেছে। বসার সাথে সাথে দেখলাম মালা ফাই ও সাজারাতি আলাইহে, চতুর্দিক থেকে সমস্ত গাছগুলা এসে এগারো বছরের বাচ্চা মুহাম্মদের গায়ের উপর ঝুঁকে পড়ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে, এবার বুহায়রা রাহেব বলতেছে, ও মক্কার কাফেলার মানুষেরা, এতক্ষণ আমাকে প্রশ্ন করতেছো আমি কিভাবে ভবিষ্যৎবাণী দিলাম। উনজুরু হাযিহি শাজারা, এই সমস্ত গাছগুলার দিকে তাকিয়ে দেখো না, মালা আলাইহে, কিভাবে গাছগুলা তার উপর ঝুঁকে পড়ছে। হাদিসের মধ্যে আছে, এবার সবাই নিশ্চিত হয়ে গেল উনি হচ্ছেন দোজাহানের সর্দার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আছে, বুহাইরা রাহেব ডাক দিয়া বলতেছে, ও মক্কার কাফেলার মানুষেরা, একটু দয়া করে মেহেরবানি করে আমাকে বলো, এই এগারো বছরের বাচ্চা মুহাম্মদের অভিভাবক কে? সবাই কয় যে ওই যে দূরে তাকিয়ে দেখো আবু তালেবিন, আবু তালেবকে দেখা যায়। হাদিসের মধ্যে আছে, বুহাইরা রাহেব আবু তালেবের কাছে চলে গেল, কদমে দুইটা হাত রেখে হাত জোর করে খোদার কসম দিয়া বলতেছে, ও আবু তালেব, আমি তোমারে খোদার কসম দিয়া বলতেছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে কোন অবস্থায় মুহাম্মদকে তুমি সিরিয়ায় নিয়ে যাবা না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, পথের মধ্যে যদি কোনো একটা অঘটন হয়ে যায়, যদি কোনো একটা বিপদ হয়ে যায়, তাহলে সাইয়্যিদুল মুরসালিন থেকে, ইমামুল মুরসালিন থেকে, আফজালুল হামিদিন থেকে, শাফিউল মুজতাবিন থেকে, রাহমাতুল লিল আলামিন থেকে, সরদার দো জাহাঁ, তাজদার মদিনা, জিগার গোশায় আমেনা, সাহেব শরিয়া, ইমামুল হুদা, ফসিহুল বয়ান, মুমিনুত তাওহীদ, মাহাউল মিলাল, হাবিবে কিবরিয়া, আশিক এলাহি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গোটা দুনিয়া মাহরুম হয়ে যাবে। আমি তোমার কদমে হাত রেখে হাত জোর করে খোদার কসম দিয়া বলতেছি, মুহাম্মদকে আবার মক্কায় পাঠিয়ে দাও। হাদিসের মধ্যে আছে, বুহাইরা রাহেবের কথা শুনে আবু তালেব আল্লাহর নবীকে আবার মক্কায় পাঠিয়ে দিলেন। সাথে ওয়া বাআসা মাআহু আবু বাকরিন ওয়া বিলাল, হযরত আবু বকর আর বিলালকে সঙ্গে পাঠাইছেন, সাথে কিছু জাইতুন তেল আর কেক দিছেন, যাতে করে পথের মধ্যে খাবারেরও কোনো সমস্যা না হয়। সবাই একটু জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মর্যাদা গো। ইসলামের একটা যুদ্ধের নাম গাজওয়ায়ে হুনাইন। নাম কি? হুনাইনের যুদ্ধ। এই যুদ্ধে মুসলমান সংখ্যায় ছিল দেড় লাখ। কয় লাখ? কষ্ট হচ্ছে মনে হয়, কন্যা কয় লাখ? কাফের সংখ্যা ছিল চার লাখ। তৎকালীন রোমান সম্রাট হেরাক্লিয়াসের বিরুদ্ধে যুদ্ধ হবে। মুসলমানদের অন্তরে একটা ভাব চলে আসছে, ভাব অহংকার, আজকে আমাদের সাথে যুদ্ধ করে পারবে কি? হ্যাঁ? আমরা একজন দশজন সামাল দিতে পারি। ওই আমার সাথে কথা বলেন, যুদ্ধে বিজয় দান করার মালিক কে? জবান খুলে কন কে? হাদিস আছে, ফালাম্মাল তাকাল মুসলিমুনা ওয়াল কুফার, চারটা ভাগে বিভক্ত হয়ে মুসলমান যুদ্ধ করতেছে। হঠাৎ করে একটা বাঘের উপর কাফেরদের পক্ষ থেকে বৃষ্টির ন্যায় তীর নিক্ষেপ হওয়া শুরু করছে। মুহূর্তের মধ্যে দাম দাম করে মুসলমানদের লাশ জমিনে পড়ে যাচ্ছে। সাহাবায়ে কেরামরা কোনো অবস্থায় কাফেরদের প্রতিরোধের মুখে তারা দাঁড়াতে পারে নাই। তারা কি করবে? যুদ্ধের ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে আল্লাহর নবীর দরবারে আসছে। ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোনো অবস্থায় কাফেরদের প্রতিরোধের মুখে দাঁড়াতে পারি নাই, আমরা কোনো অবস্থায় কাফেরদের প্রতিরোধের মুখে দাঁড়াতে পারি নাই। আমাদের অনেক সহযোদ্ধা সাহাবায়ে কেরামদেরকে হারাইছি। এখন আমরা যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আপনার কাছে আসলাম, বলেন এখন আমরা করব কি? হাদিসের মধ্যে আছে, ফাতাফিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারকুসু বালাতাহু ক্বাবলাল কুফার। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে নিজের বাহনে উঠে বাহনকে হাঁকিয়ে দিয়ে কাফেরদের সম্মুখে চলে যাচ্ছেন আর ডাক দিয়া বলতেছেন, আমার সাহাবীরা শোনো, তোমরা যুদ্ধ করো আর না করো, এই চার লক্ষ কাফেরদের মোকাবেলায় আমি নবী মুহাম্মদ একাই যুদ্ধ অবতরণ করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলে আল্লাহর নবী কাফেরদের সম্মুখে চলে যাচ্ছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়া আনা আখিজুন বিলিজামি বালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর বাহনের লাগাম টেনে ধরে রাখলাম। হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর বাহনের হাওদা টেনে ধরে রাখলাম যাতে করে কোনো অবস্থায় আল্লাহর নবী কাফেরদের সম্মুখে যেতে না পারে। সাহাবায়ে কেরামরা যখন যেতে দিচ্ছে না, আখাযা বিয়াদি, আল্লাহর নবী আমার হাতটা ধরলেন, ডাক দিয়া বলতেছেন, আয় আব্বাস, না দিয়া সাহাবুস সামুরা, ও আব্বাস, সামুরা গাছের নিচে যেই সমস্ত সাহাবায়ে কেরামরা আমার হাতে হাত রেখে যুদ্ধের বায়াত গ্রহণ করেছিল তারা কোথায় আছে, তাদেরকে ডাক দাও। উনি বলতেছেন, আল্লাহর নবী এ কথা বলার সঙ্গে সঙ্গে ফাকুলতু বিআলা সাউতি ওয়া কানা রাজুলান সাইয়্যিতান, আমি আমার জবানের সর্বোচ্চ শক্তি ব্যয় করে আমি ডাক দিলাম, আইনা সাহাবাস সামুরা, ওহে সামুরা গাছের নিচে আল্লাহর নবীর পবিত্র হাতে হাত রেখে বায়াত গ্রহণকারী সাহাবায়ে কেরাম তোমরা কোথায় আছো, আসো যুদ্ধের ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ো। উনি বলতেছেন, আমি যখন ডাক দিলাম, আমার এই ডাক যুদ্ধের ময়দানের প্রত্যেকটা যোদ্ধার কানে কানে পৌঁছে গেল। মুহূর্তের মধ্যে তাকিয়ে দেখলাম, ওয়াল্লাহ লাকান্না আতাফতুম হিনা সামিউ সাউতি আতাফাতাল বাকারাতি আলা আউলাদিহা, তাকিয়ে দেখলাম এই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা এমন ভাবে দৌড়ে ছুটে যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছে, যেমনি ভাবে গাভী তার বাছুরের দিকে দৌড়তে থাকে, ঠিক সেভাবে দৌড়ে ছুটে সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দানের মধ্যে হাজির হয়ে গেছে। হাদিস আছে, ফাক্তাতিল ওয়াল কুফার, আবারও লড়াই শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে।
এক পাশে চার লক্ষ কাফের, আরেক পাশে মাত্র দেড় লক্ষ মুসলমান। আল্লাহর নবী ওই সময় ফানাজারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলা বালাতিহি কাল মুতাতাবিল আলাইহা। আল্লাহর নবী ওই সময় নিজের বাহনে উঠে যুদ্ধের অবস্থা পরিস্থিতি দেখতেছিলেন। আল্লাহর নবী যখন দেখতে পেলেন যুদ্ধের অবস্থা আবারও ভয়াবহ আকার ধারণ করছে, আবারও মারাত্মক আকার ধারণ করছে, আবারও মুসলমানরা কাফেরদের প্রতিরোধের মুখে দাঁড়াতে পারতেছে না, আল্লাহর নবী এই দৃশ্য দেখে নিজের বাহন থেকে জমিনে নামলেন। এরপরে সুম্মা খাজা বিহাসায়াতিন, এক মুষ্টি বালি হাতে নিয়ে সুম্মা রামা বিহিন্না উজুহাল কুফার, এই বালিগুলা কাফেরদের সম্মুখে নিক্ষেপ করে দিলেন। হাদিস আছে, সাহাবায়ে কেরামরা বলতেছেন ফামা আরা হাদ্দাহুম কিলা ওয়া আমরাহুম মুদবিরা, আমরা দেড় লক্ষ সাহাবায়ে কেরাম তাকিয়ে থাকলাম আর দেখলাম এক মুষ্টি বালু যুদ্ধের ময়দানের মধ্যে চার লক্ষ যোদ্ধার চোখের মধ্যে ঢুকে গেছে। প্রত্যেকটা কাফের যোদ্ধা তারা চোখ ডলতে ডলতে অন্ধে পরিণত হয়ে তাদের তরবারি বোতা হয়ে যুদ্ধের ময়দান থেকে পৃষ্ঠ প্রদর্শন করে তারা পালিয়ে গেছে। হাদিসে আছে মা হুয়া ইল্লা আনরামাহুম বিহাসায়াতিহি, ওই যুদ্ধ যেই যুদ্ধে কাফেররা জয়লাভ করতেছিল আর মুসলমানরা পরাজয় বরণ করতেছিল, যেই যুদ্ধে কোনো অবস্থায় মুসলমানরা কাফেরদের প্রতিরোধের মুখে দাঁড়াতে পারতেছিল না, সেই যুদ্ধে আল্লাহ পাক আল্লাহর নবীর পবিত্র জবানের দোয়ার বরকতে আল্লাহ মুসলমানদেরকে মহান বিজয় দান করেছেন। সবাই জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেন তো, এই নবীর মহাব্বত ভালোবাসা বুকে লালন করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? কার কার দরকার আছে দুই হাত দেখান তো। আল্লাহ আমার সকল ভাইকে আল্লাহর নবীর মহাব্বত ভালোবাসা বুকে লালন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে করেন না আমিন। যে আলোচনা করলাম বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, জোরে করেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।